হাই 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 সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে ভিডিওটার থিম হলো মায়ের সাথে একটু মজা করা, একটু ফানি ভিডিও করা। তোমরা ভাবছো কি করেছি, তো ভিডিও থাম্বনেলটা দেখে তোমরা বুঝতেই পারছো যে ভিডিওটা কীরকম ধরনের হতে চলেছে। চলো স্টার্ট করা যাক, কি কি করি চলো। আমি পড়তে পড়তে একটা জিনিস ভাবছিলাম, জানো?
বলো।
দেখো না, আমার পড়ায় কিছুতেই মন বসছে না।
কেন?
বলতে একটু লজ্জা লাগছে মা।
বলে ফেলো, বলে ফেলো।
কিছুতেই মনটা বসাতে পারছি না মা, বুকটা খুব আঁকুবাকু করছে মা।
কেন?
সব বান্ধবীদের বিয়ে হয়ে গেল, আমার আর বিয়ে হলো না। ধরবে দিয়ে যাবে। এই দেখো আমার লাভ লেটারটাও আছে।
তোমার লাভ লেটার? Love letter?
মা দিয়েছে।
লাভ।
এ মা, ছিঁড়ে দিলে কিসের জন্য? এ মা, তুমি ছিঁড়ে দিলে কেন? ও মা, তুমি নেবো না, আমি বিয়ে করবো। ও মা, আমি বিয়ে করবো।
লাঠিটা কই?
তুমি এরকম করছো কেন?
পা কাঠি কই, পা কাঠি?
ও মা, শোনো না, ও মা, শোনো, মা, শোনো। মা, তুমি শান্ত। ও মা, ও মা, ও মা, ও মা, বিয়ে করবো। ও মা, এই দেখো ফোন করেছে। ও মা, আমার কিছুতেই পড়ায় মন বসছে না। আমি বিয়ে করবো। তুমি আমি না, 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 না।
বিয়ে করবি? বিয়ে করবি?
না, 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 না।
করবি?
ও মা, না, না।
टाटा, गुड बाय, गया।
তাড়িয়ে দিচ্ছ।
হ্যাঁ, 2 টাকা বেরিয়ে যা।
ইমা, আমি যাবো না।
বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা।
ইমা, আমি যাবো না।
আয়, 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 বেরো, বেরো, বেরো।
ও মা, আমি যাবো না। ও মা, আমি যাবো না, বিয়ে করবো।
আর বিয়ে করতে, বিয়ে কর, আয়।
না, না, না।
আয়, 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 আয়।
আমার ইচ্ছা করে না, মা। তোমার এ মা, তাড়ি দিও না, মা, তুমি তাড়ি দিও না। তুমি তাড়ি দিও না।
খুলে দিচ্ছি, যা।
বসো, বসো। তুমি বসো, বসো, দেখো মা। তুমি বসো, বসো, বসো। মা, তুমি বসো। শান্ত মাথায় শোনো।
বেরো।
শান্ত মাথায় শোনো।
বেরিয়ে যা।
তোমার তো 60 বছর বয়স হলো।
আমার 60-70 বছর বয়স।
60 বছর বয়স হলো কিনা?
হ্যাঁ।
তুমি শোনো মা, শোনো, শোনো, তোমার 60 বছর বয়স হলো। তুমি এই 2 টাকাটা দিয়েছো, এই 2 টাকাটা দিয়ে শুধু আমার এই মা
বেরো।
একটু না, তোমার জামাইকে বলবো যে এই টাকাটা দিয়ে আমাকে কপালে সিঁদুর পরিয়ে দিতে।
যা, বেরো।
কেন মা?
বেরো।
তোমার পা টিপে দেবো। মা, তুমি ব্যাগ নিয়ে কোথায় যাবে আমাকে?
বেরো।
মা, না, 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 না। তুমি এরকম করো না মা, এরকম করো না, তুমি ফেলে দিলে যা।
সব ফেলে দেবো, বইপত্র সব ফেলে দেবো, যা।
মা, মা।
যা। এ নে, নে, নে। পয়সা।
আমাকে ভিক্ষা দিয়ে দিলে?
সেই ভিক্ষা নিয়ে না আমি চলে গেলাম।
যা যা বেরো,
শোনো মা, তোমার পা টিপে দিই। তোমার জামাইকে আমি বলি যে মা
বেরো মিঠাই, যা যা, সর সর সর
বাড়িতে এসে তো আমার মায়ের পদসেবা করতে, এই পায়ে ধুলি আমাকে দাও মা, এই পায়ে ধুলি আমাকে দাও মা।
সর, আহা সর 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 সর, যা যা, শয়তান শয়তান শয়তানি বন্ধ হচ্ছে না তো, যা সর সর সর, জানোয়ার হয়ে গেছি, জানোয়ার হয়ে গেছি।
বিশ্বাস করো, বিশ্বাস করো মা, মা আমি বিয়ে করবো না, তুমি চাও না বলো? আমি এই সিঁদুরটা তোমায় এরকম করবো, এরকম করে সিঁদুর পরবো।
তোমায় মেরে ঠান্ডা করে দেবো।
তারপর তুমি যখন থাকবে মা, তুমি এরকম করে সিঁদুর লাগিয়ে দেবো।
যাও বেরো, ওই পয়সাটা নিয়ে বেরিয়ে যাও, রাত্রিবেলা বেরিয়ে যাও, যাও বেরো,
আমি এখন রাত্রেবেলায় গেলে আমার সরম লাগে মা।
যা বেরো,
মা কালকে যদি বেরোই প্রবলেম হবে? ও মা, ও মা কালকে যদি বেরোই, ও মা, মা শোনো না, ও মা বলো না, হবে না প্রবলেম?
বেরো বেরো বেরো, হ্যাঁ বেরিয়ে যা,
কেন মা প্রবলেম?
বেরিয়ে যাও,
वाह क्या सीन है।
চলে গেল।
হ্যাঁ যাও।
হুম
চলে যে যাবে, তুমি বিয়ে করে সংসার করতে পারবে?
হুম
সকাল 8টা পর্যন্ত ঘুমাও, ঘুম থেকে ওঠো, না কাচাকুচি পারো, না রান্না।
হুম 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 ওয়াশিং মেশিনে কাটবো।
আচ্ছা আমি আমার ওয়াশিং মেশিন তোমাকে দেবো না,
তোমার আমি একটা মাত্র মেয়ে, আমি কষ্ট থাকলে তুমি সুখে থাকবে?
আমি দেবোই না, আমার ওয়াশিং মেশিন দেবোই না তোমাকে। তারপরে তুমি বলো তো শুক্তোতে কি কি মশলা দেয়?
ইউটিউব দেখবো, ইউটিউব
আচ্ছা বলো পনিরের ডালনা করলে কি দেয়?
ইউটিউব সার্চ করতা হ্যায়।
শাহি পনির। তুমি এত পনির খেতে ভালোবাসো, পনিরের নানা রকম রেসিপি তুমি এই নিয়ে তুমি চলে যাও।
তুমি যে বললে ওই অমুক বাড়ির মেয়েটা দেখ কি সুন্দর একটা নাতি নাতনি নিয়ে রথ চালাচ্ছে, তোমার মনে ওসব করে না?
না আমার মনে করে না। তোমার বিয়ে করার খুব শখ হয়েছে, এই ঠোঁস দিয়ে মুখটা সেলাই করে দেবো, মুখটা ধরে সেলাই করে দেবো।
দাও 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 দাও, টাকা দিলে না।
দেবো না, দেখো তুমি ঘুমাবো তখন দিয়ে দেবো আমি। দাঁড়াও তোমার কি করি দেখো, তোমার বিয়ে করা।
ঠিক আছে আমি চললাম,
হ্যাঁ চলে যাও, ওই 2 টাকা নিয়ে জগৎ জগৎ চালাও।
কিন্তু আমি চলে গেলাম, আসছি, ভালো থেকো, tata tata tata, bye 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 bye.
হ্যাঁ যাও, এক্ষুনি চলে যাও। হ্যাঁ এসো, tata tata, bye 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 bye, see you, যাও।
আমাদের ভিডিওটা এখানেই শেষ হলো। তো মায়ের খুব শরীরটা খারাপ, তা সত্ত্বেও মা আমার সাথে সাথে সাথ দিয়েছে, আমার সাথে ফানি ভিডিওটা করেছে। মায়ের সাথে খুবই মজা করলাম আজকে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, যাতে পরবর্তী ভিডিও বানাতে পারি।
লাইক কমেন্ট একটা শেয়ার করে উৎসাহিত হতে পারি।
আর ততক্ষণ সবাই ভালো থাকবেন। চলুন টাটা, গুড নাইট। আর মজা করে, হ্যাঁ এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে চলুন, আর মজা করে ভিডিওটা দেখতে থাকো।
আমাদের এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে চলুন।
তো ততক্ষণ সবাই ভালো থেকো, শুভরাত্রি, টাটা।
Good night.